নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই নিফটি দিয়ে শুরু করব। তো দেখতে পাচ্ছেন গত 5 দিনে এই অল টাইম হাই লাগিয়ে সেইখান থেকে অনেকটাই পড়ে গিয়েছিল। যদি দেখেন প্রায় কিন্তু 1.5%-এর কাছাকাছি পড়েওছে। তো আজকের দিনে সেই নিচু থেকে সামান্য রিকভারি দেখা যাচ্ছে। তবে এটাই পজিটিভ ব্যাপার যে নিফটি এটা 26,000 এর উপরে ক্লোজিং দিয়েছে। তো এখান থেকে অল্প কিছু ছোট লেভেল থাকবে, ওপর দিকে 26,300 এবং নিচের দিকে যদি কথা বলি তাহলে 133 পয়েন্ট নিচে 25,900, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ লেভেল হিসেবে কাজ করবে। এরপরে অন্যান্য ইন্ডাইসেসগুলো নিফটি নেক্সট 50 এটা 0.23% বেড়েছে। তারপরে নিফটি ব্যাংক এটা সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিস এতেও সামান্য নেগেটিভিটি দেখা গেছে। মিড ক্যাপ সিলেক্ট এটা 0.23% বেড়েছে। তারপরে নিফটি 100, 200, 500 এইগুলোতেও মোটামুটি একটা ভালো তেজি দেখা গেছে। তারপরে মিড ক্যাপ 50 এটা 0.21% বাড়া। মিড ক্যাপ 100 এটা সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে। স্মল ক্যাপ 100 পড়েছে 0.24%। মিড ক্যাপ 150 এটা 0.04% পড়েছে এবং স্মল ক্যাপ 50 এটা পড়েছে 0.34%। তো মোটামুটি বলতে পারেন বড় যে ইন্ডাইসেসগুলো রয়েছে সেইগুলোই একটু ভালো পারফর্ম করেছে এবং অন্যদিকে যে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ এদের যে ইন্ডাইসেসগুলো রয়েছে সেইগুলো কিছুটা নেগেটিভেই বন্ধ হয়েছে এবং ওভারঅল মার্কেট ব্রেথও আজকের দিনে খারাপ ছিল, মানে ইন্ডেক্স ওয়াইজ কিন্তু তেজি দেখা গেছে, কিন্তু পোর্টফোলিও ওয়াইজ আজকে কিন্তু পতনও দেখা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন 3212খানা স্টকের মধ্যে পড়েছে কতগুলো, এই 1740খানা শেয়ার, আর সেখানে বেড়েছে কতগুলো, এই 1380খানা শেয়ার। তো এই পড়া শেয়ারের সংখ্যাই কিন্তু মার্কেট আজকে অনেকটা বেশি রয়েছে। এরপর যদি সেক্টর ওয়াইজ কথা বলি তো নিফটি অটো এটা 0.32% বেড়েছে। তারপরে এই এফএমসিজি এটা 0.5%-এর কাছাকাছি বাড়া এবং IT sector এতেও ভালো তেজি দেখা যাচ্ছে, 1.41% বেড়েছে। তো এই IT sector যদি কথা বলি দেখতে পাচ্ছেন এই নিফটি আইটির 10খানা কোম্পানি কিন্তু আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে। তো এই কোফোর্জ এটা একটা ছোট সাইজের কোম্পানি, দেখতে পাচ্ছেন 12,000 কোটির মার্কেট ক্যাপ রয়েছে। তবে এটা এই IT sector একটা স্ট্রং কোম্পানি। তো আজকের দিনে 2.83% বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি বড় কোম্পানির কথা বলি তো দেখতে পাচ্ছেন ইনফোসিস এটাও কিন্তু আজকে 1%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। এরপরে নিফটি মিডিয়া এটা 1.5%-এর কাছাকাছি পতন দেখা গেছে। মেটাল এটা সামান্য পজিটিভে বন্ধ হয়েছে। ফার্মা এটা 0.22% বাড়া। তারপরে পিএসইউ ব্যাংক, প্রাইভেট ব্যাংক এইগুলো একদম নিউট্রাল পারফরমেন্স দেখিয়েছে এবং নিফটি রিয়েলটি এতে 0.54% তেজি দেখা গেছে। আর এরপরে যদি বলি ইন্ডিয়ান রুপির কথা, তো এই 90-এর ওপরে উঠে গিয়েছিল, মানে খুবই দুর্বল হয়ে গিয়েছিল। সেখান থেকে কিন্তু আজকে এই যে Rupee সেটা স্ট্রং রিকভারি দেখিয়েছে। তো যদি দেখেন এই টপ লেভেল থেকে প্রায় 0.24% কিন্তু ডাউন হয়েছে, তো যেটা কিন্তু এই রুপির যে শক্তিশালী হওয়া সেটাকেই ইঙ্গিত দিচ্ছে। তো এরকমটাই মনে করা হচ্ছে এই আরবিআই তারা কিছু পদক্ষেপ নিয়েছে এবং তারপরেই এই যে Rupee সেটা শক্তিশালী হয়েছে। তো এর আগে এই যে Rupee এটা কিন্তু 90.30 থেকে 90.40 এই লেভেলে চলে গিয়েছিল। তো অনেকে এটাই মনে করছে হয়তো এই যে ভারতের সেন্ট্রাল ব্যাংক রয়েছে তারা এই যে ডলার সেটা বিক্রি করেছে সেই কারণেই এই যে Rupee সেটা আজকের দিনে শক্তিশালী হয়েছে। তবে এর আগে কিন্তু আরবিআই তারা এটাই বলছিল Rupee যে এত দুর্বল হচ্ছে সেই নিয়ে খুব একটা চিন্তার কারণ নেই, কারণ আমাদের ইন্ডিয়া কি করে একটা বড় পরিমাণে ট্রেড এই ফরেক্স কারেন্সির মাধ্যমে করে থাকে, যার মাধ্যমে কিছু এক্সপোর্টও করে এবং কিছু ইম্পোর্টও করে। তো ভারতীয় যে পণ্যগুলো যেগুলো বিদেশে যায় সেগুলোর ইনকাম কিভাবে হয়? সেগুলোর ইনকাম কিন্তু এই ডলারের মাধ্যমেই হয়। তো ধরুন এই IT কোম্পানিগুলো, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যে প্রোডাক্ট যেমন অটো কোম্পানি বিভিন্ন পার্টস, তার সঙ্গে সঙ্গে ফার্মা, এদের যে প্রোডাক্ট যখন বাইরের দেশে যাচ্ছে তখন সেই দেশ থেকে ডলারে কিন্তু ইনকাম হচ্ছে। তো এই কোম্পানিগুলোর জন্য কিন্তু এই যে Rupee সেটা দুর্বল হওয়া পজিটিভ ব্যাপার। এবং অন্যদিকে ইম্পোর্ট রিলেটেড সেক্টরের জন্য এই যে রুপির দুর্বলতা সেটা কিন্তু খারাপ ইম্প্যাক্ট ফেলবে। তো দেখতে পাচ্ছেন এই অক্টোবর মাসের ডেটা, তো ভারতের টোটাল এক্সপোর্ট কত? 72.89 বিলিয়ন ডলার। তো সেখানে ইম্পোর্ট কত? এই 94.70 বিলিয়ন ডলার। তো যেটুকু ইম্পোর্ট হচ্ছে এইখানে কিন্তু বেশি টাকা দিয়ে কিনতে হচ্ছে, আর যে এক্সপোর্টটা হচ্ছে সেখানে কিন্তু এই ভারত ডলারে ইনকাম করছে। তো এই ওপরে এইখানে যখন এক্সপোর্ট করা হচ্ছে এইখান থেকে প্রফিট হচ্ছে, এবং যখন ইম্পোর্ট করা হচ্ছে তখন এখানে কিন্তু টাকা বেশি দিতে হচ্ছে। তবে এমনটা নয় যে এই কারণে এই যে ইকোনমি সেটা একেবারেই খারাপ হয়ে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে অনেকে এটাও বারবার বলছেন যে ভারত সরকার যে জিডিপির ডেটা প্রকাশ করেছে সেটা ফেক ডেটা, অনেক জল মেশানো রয়েছে। কিন্তু দেখুন শুধুমাত্র ভারতই বলছে না তাদের জিডিপি ভালো, তার সঙ্গে সঙ্গে যে বিদেশি রেটিং এজেন্সিগুলো রয়েছে যেমন এই ফিচ, এরাও দেখতে পাচ্ছেন এই ভারতের যে জিডিপির ফোরকাস্ট সেটা বাড়িয়ে দিয়েছে। তো টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ এই যে ফিচ এরা আগে ফোরকাস্ট করেছিল যে 6.9% এই জিডিপি থাকবে, তো সেইখান থেকে এই যে পার্সেন্টেজ সেটা বাড়িয়ে কত করেছে? 7.4%। তো এই জিএসটি রিফর্মের মাধ্যমে মানে জিএসটি কাট করা হয়েছে, তার কারণে যে কনজিউমার স্পেন্ডিং বাড়বে সেই কারণে কিন্তু এই যে ফিচ তারা ভারতের এই যে জিডিপির ফোরকাস্ট সেটাকে কিন্তু বাড়িয়েছে। তো আপনি হয়তো বলতে পারেন যে ইন্ডিয়ার মধ্যে এই পজিটিভ সেন্টিমেন্ট ধরে রাখার জন্য এই যে জিডিপির ডেটা সেটা ফেকভাবে প্রকাশ করা হচ্ছে, কিন্তু এই যে ফিচ এরা কিন্তু বিদেশি এজেন্সি, এরা কিন্তু এভাবে এই যে মিথ্যা ফোরকাস্ট সেটা কিন্তু সামনে রাখে না। তো এই বিদেশি এজেন্সিগুলোর তরফ থেকে কিন্তু পজিটিভিটি দেখা যাচ্ছে। তবে যদি কথা বলি এই 3 থেকে 4 দিনে মানে যবে থেকে ডিসেম্বর মাস পড়েছে এই পোর্টফোলিওর 12টা কিন্তু একেবারেই বেজে গেছে। তো কি কারণে? যদি দেখেন এই 3-4 দিনে আমাদের যে নিফটি 50 এখানে কিন্তু খুব বড় পতন দেখা যায়নি, যদি দেখেন প্রায় 0.75%-এর কাছাকাছি পড়েছে, কিন্তু সেই হিসাবে যদি দেখেন পোর্টফোলিওতে কিন্তু এর থেকে অনেক বড় পতন দেখা গেছে, 2% 3% পর্যন্ত পতন দেখা যেতে পারে। তো কি কারণে? তো দেখতে পাচ্ছেন এর আগের মাসে মানে নভেম্বর মাসে এই যে এফআইআই তারা কত টাকা শেয়ার বিক্রি করেছিল, মানে নিট যে বিক্রি সেটা বলছি, এই 17,500 কোটি টাকা শেয়ার। তো যেটা বিক্রি করেছিল এবং যেটা কিনেছিল সেইটা বাদ দিয়ে এই যে ডেটা সেটা দাঁড়াচ্ছে। তো কত বিক্রি করেছিল? 17,500 কোটি। কিন্তু যদি দেখেন এই ডিসেম্বর মাস পড়তেই এই 3 থেকে 4 দিনেই এফআইআই 10,000 কোটি টাকা শেয়ার কিন্তু বিক্রি করে দিয়েছে। মানে এর আগের মাসে এই এফআইআই এক মাসে যত পরিমাণে শেয়ার বিক্রি করেছিল এই ডিসেম্বর মাসের 4 দিনেই তার কিন্তু হাফের থেকে বেশি শেয়ার বিক্রি করেছে। এবং সেখানে যদি দেখেন যখন এই এফআইআই 17,500 কোটি টাকা শেয়ার বিক্রি করেছিল ডিআইআই কিন্তু এর থেকে প্রায় 4 গুণ শেয়ার কিনেছিল, তা সত্ত্বেও মার্কেট নিচের দিকে পড়ছিল। কিন্তু যদি এবারে দেখেন এই এফআইআই এরা তো বিক্রি করছে, কিন্তু সেই তুলনায় খুব বড় বাইং কিন্তু ডিআইআই এদের তরফ থেকে দেখা যাচ্ছে না। তো এই কারণের জন্যই এই মাস পড়তে পোর্টফোলিওতে কিন্তু এত বড় পতন দেখা যাচ্ছে। এরপরে যদি গ্লোবাল মার্কেটের কথা বলি, তো গ্লোবাল মার্কেটেও আজকে পজিটিভিটি দেখা গেছে। ড্যাক্স এটা 1%-এর কাছাকাছি বাড়া, তারপরে ফুটসি এটা 0.30% বেড়েছে, ক্যাক 40 এটা 0.48% বাড়া। তারপরে জাপানের মার্কেট এখানে 2.33% তেজি দেখা যাচ্ছে। তারপরে যদি চীনের মার্কেটের কথা বলি, তো এই সাংহাই ইন্ডেক্স এটা সামান্য নেগেটিভে ট্রেড করছে, হ্যাংসাং ইন্ডেক্স এটা 0.68% বাড়া, তারপরে কোসপি এটা 0.19% পরে ট্রেড করছে। মানে গ্লোবাল বেশিরভাগ মার্কেটেই কিন্তু আজকে পজিটিভিটি দেখা গেছে। এরপরে যদি IPO মার্কেট নিয়ে কথা বলি, তো বাজারে যে তিনখানা IPO চলছে মেন বোর্ড IPO, তাদের আজকে সাবস্ক্রিপশনের সেকেন্ড ডেট চলছে। তো যদি এই Meesho IPO এর স্ট্যাটাস দেখি, তো কত সাবস্ক্রাইব হয়েছে দেখতে পাচ্ছেন, রিটেলদের সাবস্ক্রাইব হয়ে গেছে 9.65 গুণ এবং টোটাল কত হয়েছে 8.28 গুণ। তো এখানে খুব ভালো সাবস্ক্রিপশন দেখা যাচ্ছে। তারপরে এই Aequs IPO, তো এখানে যদি দেখেন এই সাবস্ক্রিপশন সেটা আরো বেড়েছে, রিটেলদের 34.57 গুণ এবং টোটাল হয়েছে 11.49 গুণ। তো Meesho র থেকে এই IPO টা সাইজ ছোট এবং সেই কারণে এই যে সাবস্ক্রিপশন সেটা আরো বেড়েছে এবং এর পরের যে IPO সেটা তো আরো ছোট ছিল এই Vidya Wires, তো এখানে কত সাবস্ক্রিপশন হয়েছে দেখতে পাচ্ছেন, রিটেলরা করেছে 12.45 গুণ এবং টোটাল হয়ে গেছে 8.94 গুণ। তো এখনো কালকের দিনটা এই সাবস্ক্রিপশনের জন্য বাকি রয়েছে এবং কালকে এই যে ডেটা সেগুলো কিন্তু আরো বেশি বেড়ে যাবে। তো যদি এই Meesho র কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন এই 29,24,810খানা অ্যাপ্লিকেশন জমা পড়েছে। তারপরে এই Aequs এইখানে 18,30,470খানা অ্যাপ্লিকেশন জমা পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে এই যে Vidya Wires এইখানে 7,32,547খানা অ্যাপ্লিকেশন জমা পড়ে গেছে। আর এই IPO গুলো জিএমপি কেমন চলছে, তো যদি Meesho র কথা বলি, দেখতে পাচ্ছেন এই যে জিএমপি এটাই 41%-এর ওপরে রয়েছে। তারপরে Aequs এর জিএমপি 37%-এর ওপরে রয়েছে এবং Vidya Wires এর জিএমপি 11.54% ওপরে রয়েছে। তো এই IPO মার্কেটে ভালোই উন্মাদনা কিন্তু দেখা যাচ্ছে এবং এই প্রতিটা IPOই প্রথম দিনেই কিন্তু ফুল সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল। এরপরে চলুন দেখে নিই সেই সব শেয়ারগুলো যেইগুলো আজকে ভালো পারফর্ম করেছে। তো এই ইন্ডিয়া সিমেন্টস লিমিটেড এটা আজকের দিনে 10%-এর আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। তো সেরকম কোনো সলিড নিউজ তো খুঁজে পাওয়া যায়নি, কিন্তু আজকে বড় ট্রেডিং হয়েছে। তো যদি কোম্পানির এই ভলিউম দেখেন, দেখতে পাচ্ছেন যেখানে 3 লাখ 2 লাখ এরকম শেয়ার ট্রেড হতো, সেখানে আজকের দিনে 66 লাখের ওপরে শেয়ার ট্রেড হয়েছে। তো হতে পারে সামনে কোনো বড় খবর কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তারপরে হিন্দুস্তান কপার লিমিটেড এটা 7.02% ওপরে রয়েছে। তো এই কপারের যে প্রাইস সেটা বেড়ে যাওয়ার কারণেই এই শেয়ারটাও কিন্তু আজকে এই 8%-এর ওপরে বেড়েছে এবং এই যে কপারের প্রাইস সেটা কিন্তু তার লাইফ টাইম যে হাই সেটা লাগিয়ে দিয়েছে। তো এই তামার ব্যবহার এখন সব দিকে বাড়ছে। এই যে ইলেকট্রনিক্স জিনিস সেখানে কিন্তু এই যে তামা সেটা একটা অপরিহার্য দ্রব্য হিসেবে কাজ করছে। এরপরে কির্লোস্কার অয়েল ইঞ্জিন এতে 6%-এর উপরে তেজি দেখা গেছে। বিজয়া ডায়াগনস্টিক এখানে 7.80% তেজি দেখা যাচ্ছে। তারপরে Caplin Point, Usha Martin, Petronet LNG এইগুলোতেও ভালো একটা তেজি দেখা যাচ্ছে। তো এই যে পেট্রোনেট বেড়েছে এর একটা কারণও রয়েছে, দেখতে পাচ্ছেন এরাই ONGC এদের তরফ থেকে 15 বছরের একটা কন্ট্রাক্ট পেয়েছে। তারপরে HFCL, L&T technology, এইগুলোতেও একটা মোটামুটি তেজি দেখা গেছে। তারপরে চলুন দেখে নিই সেই সব শেয়ারগুলো যেইগুলো আজকে কিছুটা পড়ে বন্ধ হয়েছে। তো প্রথমে যদি কথা বলি বায়োকন লিমিটেড 5.38% পড়ে গেছে। তো কোম্পানি 6 তারিখে বোর্ড মিটিং বসাতে চলেছে, যেখানে কোম্পানি এই ফান্ড রেজিং এর ব্যাপারে আলোচনা করতে পারে এবং তার আগে দেখতে পাচ্ছি অনিশ্চয়তার কারণে কিছুটা পতন কিন্তু দেখা গেছে। তারপরে কেন্সটেক এটা পড়েছে 6.32%। তো এই কোটাক এরা কিছু রেড ফ্ল্যাগ জারি করেছে। তো এই কোটাক বলছে কেন্সটেক এরা যে ডিসক্লোজারগুলো সামনে রাখে সেখানে অনেক অসঙ্গতি দেখা গেছে। তো এরপরে আজকের দিনে একটা ভালো পরিমাণে পতন দেখা গেছে। তারপরে হিতাচি এনার্জি ইন্ডিয়া লিমিটেড এতে আজকে 8% কাছাকাছি ডাউনফল দেখা গেছে। তো ওপেন হয়েছে দেখতে পাচ্ছেন এই 21,805-এ এবং আজকের যে হাই সেটা এই 21,805, মানে ওপেন হওয়ার পর থেকেই নিয়মিত কিন্তু লোয়ার লো লাগিয়ে দিনের শেষে 8% পড়ে বন্ধ হয়েছে। তো কোম্পানিটা ভালো পরিমাণে বেড়েও ছিল। যদি দেখেন শর্ট টার্মে মানে অক্টোবর মাস থেকেই প্রায় 40%-এর কাছাকাছি বেড়েও ছিল। তো তারপরে শর্ট টার্মে প্রফিট বুকিংও আসছে। তারপরে এই ওয়াখার লিমিটেড, তো এই USFDA এর তরফ থেকে ওষুধের ব্যাপারে একটা ছাড়পত্র পেয়ে যাওয়ার পরে এই স্টকটা ভালোই বেড়েছিল। তো দেখতে পাচ্ছেন প্রায় 24 থেকে 25% 2-3 দিনে বেড়েছিল এবং তারপরে আস্তে আস্তে নিচের দিকেই পড়ছে। এবং যদি দেখেন যে পজিশন থেকে বেড়েছিল সেখান থেকে কিন্তু মাত্র 7% ওপরে রয়েছে। তো এই স্টকগুলো এরকমই পারফরমেন্স দেখায়, যখন এরকম কোনো খবর আসে একেবারে বড় বড় র্যালি দেখিয়ে দেয় এবং তারপরে সেই যে র্যালি সেটা টিকিয়ে রাখতে পারে না, আবার নিচের দিকেই আসে। তারপরে ইন্টারগ্লোব এভিয়েশন লিমিটেড এতেও 2.39% ডাউনফল দেখা গেছে। তো কোম্পানিতে যে ক্রিউ শর্টেজ দেখা গেছে, মানে পাইলটের শর্টেজ, তো সেই কারণে অনেক যে ফ্লাইট সেগুলোকে ক্যান্সেল করতে হয়েছে। তো এই বিজনেস লেভেলে প্রবলেম দেখা যাচ্ছে এবং সেই কারণে স্টকও পড়েছে। তো কোম্পানির ম্যানেজমেন্ট কি বলছে, আজকের দিনে একটা হাই প্রায়োরিটি মিটিং হয়েছিল। তো এই যে সিইও তিনি কিন্তু এই যে অপারেশনাল ফেলিয়ার সেটা স্বীকার করছেন। এই সমস্যাটা তাড়াতাড়ি মিটিয়ে নেওয়াটাই কিন্তু তাদের কাছে এখন ইমিডিয়েট গোল। তারপরে এই ওলা ইলেকট্রিক মোবিলিটি, তো এর যে ইনভেস্টররা এরা তো একেবারেই ডুবছেন। দেখতে পাচ্ছেন আজকের দিনে 52 উইকে লো লাগিয়ে দিয়েছে এবং এটাই কোম্পানির অল টাইম লো। তারপরে billion brains garage ventures limited, এতেও কিন্তু আজকের দিনে 5%-এর কাছাকাছি ডাউনফল দেখা গেছে। আর ভিডিও শেষে যদি নিফটি ফিফটির কথা বলি, তো 34টা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হয়েছে এবং 16টা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে। তো কোনগুলো পজিটিভ এবং নেগেটিভে বন্ধ হলো, তো এখানে দেখতে পাচ্ছেন টেক মাহিন্দ্রা এটা 1.51% বেড়েছে। তারপরে HDFC life এটা 1.49% বাড়া। তারপরে TCS এটা বেড়েছে 1.41%, SBI life এটা 1.41% বেড়েছে এবং এই বিল এটা বেড়েছে 1.25%। আর পড়লো কোনগুলো, তো এই ইন্ডিগো এটা আজকে টপ লুজার 2.39% পড়া, কিন্তু এর পরের যে কোম্পানিগুলো সেগুলো কিন্তু সব 1%-এর নিচে পড়েছে। রিলায়েন্স এটা 0.88% ডাউনফল দেখা গেছে, হিন্ডালকো পড়েছে 0.65%, মারুতি 0.64% পড়েছে এবং টাইটান এটা পড়েছে 0.62%। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আরও কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।